হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। তো প্রথমে শুরু করব রান্না দিয়ে। তো আমি এখন রান্না বান্না করবো, দেন হচ্ছে একটা পার্সেল আসার কথা, যদি পার্সেলটা আসে তো আপনাদের সাথে শেয়ার করা হবে। ততক্ষণ আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই তো প্রতিদিনের মতো রান্নাঘরে চলে আসলাম। তো রান্না করার জন্য এই যে এখানে মুরগি কাইটা নিছি, ধুই নাই, এটা ধোবো। তো এই যে শাকটা কাইটা ধুয়ে নিছি, আর এখানে হচ্ছে বেগুন কাইটা ধুয়ে লবণ হলুদ দিয়ে নিছি। তো এখানে এই যে টমেটো ডাল হবে, ডালটা বসাইছি, ডালটা হয়ে গেছে, বাগার দিব। তো ডাল দেওয়া হয়ে গেছে, বাগার দিতেছি। তো আজকে একটু তাড়াহুড়া করে কাজ করতেছি, কারণ অনেক কাজ আছে আজকে। আমার প্রতিদিন এই কাজ থাকে, এটা বলার কিছু নাই। আজকে পেঁয়াজ আর রসুন কি কাটতে নিছি দেখছো, লবণের প্যাকেটের উপর নিচে তাড়াহুড়া করে নিচে পাইছি যা তার উপরে কাটতে নিছি। এখন ডালটা বাগার দিব, তারপর হচ্ছে শাকটা বসাই দিব।
এটা কি?
কোনটায়?
এটা
এটা লবণ,
আম্মু, এটা কি?
এটা পেঁয়াজ।
এটা কি?
এই দেখছো আমি টমেটো ছিলকা কেমনে হালাই দিই, সব উঠে যায় ছিলকা থাকলে। এটা দিয়া তো আর নাই, দেখছো এভাবে সব উঠে গেল। আমার বাবা আমার কোলে উঠে রয়েছে আর খালি জিগাই এটা কি ওটা কি এটা কি এটা কি করতেই থাকে, এটা কি এটা কি। তার কাছে দুই একটা জিগাইলে বিরক্ত হয়ে যায়, বুঝছো? আমরা আর বিরক্ত হই না। হয়ে গেছে, ডাল এখন দিয়ে দিব। টমেটো ডাল রান্না শেষ। ফোনটা পরিষ্কার করে ডালটা রাখো, দেখি সব পরিষ্কার করে ফেলাও। আজকে কি আসার কথা, আসলে দেখা হবে না, দেখানো হবে আসলে। আজকে আমাদের একটা পার্সেল আসার কথা, তাই না ঋতু?
প্রোডাক্ট অনলাইন থেকে।
হুম, যদি আসে তোমাদেরকে দেখাবো, আমরাও দেখবো।
আবার খাবো,
পার্সেল ম্যান দিয়ে ই করে রাখবি তাহলে ভালো তো মনে হয় লাইট অফ করবে, তাই বলতেছে আমি এটা অফ করব।
খাবো।
তুমি অফ করো বাবা, তুমি অফ অফ করো। আচ্ছা করো নাও। ফ্যান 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 নিচেরটা, এটা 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 এটা, হ্যাঁ এটা এটা অফ করো। হ্যাঁ হ্যাঁ তো অফ হয়ে গেছে। ও যে অফ হয়ে গেছে, দেখছো? তুমি অফ করতে পারো ফ্যান? বাবা, এই যে আমার একটা কিউট বাবা, সে এখন ঘুমের থেকে উঠলো। এখন বাজে কয়টা?
বারোটা এক।
বারোটা এক বাজে, তার ঘুম ভাঙলো। এই তো ডাল রান্না শেষ, শাকটা বসাবো। লবণ দিব, নামাজি বাবা একটু চলো, বাবার একটু খাওয়াই লই এলাম।
কি খাবো?
কি খাবা তুমি বলো?
কি খাবো?
কি খাবা তুমি বলো?
কি খাবো?
কি খাবে ও জিজ্ঞেস করতেছে, কি খাবো কি খাবো কি খাবো কি খাবা বাবা? মুরগির মাংসটা কাটতে নিব, ডাকনাটা কি করছে কাটছি, ধুয়ে নিব। চলো। এই তো আমার বেগুন ভাজা শেষ, এই যে শাক রান্না শেষ। তো এখানে হচ্ছে মুরগিটা ভাজতেছি। এই যে হচ্ছে মুরগিটা ভাজা নিতেছি, মুরগিটা রান্না করলে শেষ। এই তো মাংসটা রান্না করার জন্য এই যে মশলাটা এইভাবে কষাই নিচ্ছি। তো মাংসটা দিয়ে দিব। হালকা ডাইকা দিয়ে ভালো করে কষাই নিব। এই যে আরও আছে, এগুলো দিয়ে দিব। এই তো সব কিছু দিয়ে এইভাবে কষাই নিছি। তখন একটু পানি দিয়ে দিব।
সেই হয়েছে, সেই রান্নার চেহারা দেখে বোঝা যায়।
সেই ঋতু এই যে কষাই না মাংস খাইতেছে কিভাবে, এই যে
কি করলা এটা?
এই তো আমার তরকারিটা রান্না শেষ। আর হচ্ছে একদম চুলা পরিষ্কার করে নিচে রান্না শেষে একদম পরিষ্কার করে নিচ্ছি, একটু ময়লা নাই। একটু ময়লা থাকলে আমার ভালো লাগে না। অবশ্য আমি এই দেওয়ালটাও পরিষ্কার করে ফেলাই, কারণ তেল কেসটা হয়ে যায় না। তো এই তো একটা পার্সেলের অর্ডার দিয়েছিলাম, তো নিয়ে আসছে। এই যে ডেলিভারি ম্যান এটা সেট করে দিতেছে। ভাই বসেন, একটু বসেন। আম্মু তোমার আঙ্কেল বসতে দাও।
বালিশগুলো নিয়ে হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, সে একটু সেট করে দিয়ে লোক, তারপর দেখাচ্ছে। ভাই পর্দার সাথে কি ম্যাচিং হলো?
একটু হালকা, একটু গাঢ়।
হুম, তো সেট করুক, তারপর দেখাচ্ছি। তো এই যে একটা সেট করছে, দেখি সরো,
এটা আমার ছোট
এটাও সেট করতেছে।
ইসরাফিল তো গুড গার্ল।
এই তো সব একদম ই করে ই হয়ে গেছে কমপ্লিট। ওই যে ডিভাইড, আর ওই যে হচ্ছে ঋতু সব। হুম, আর চেয়ারের কাভার, এই যে চেয়ার। তো এখনো গুছগাছ করি নাই, তো গুছগাছ করে পরে আবার দেখাচ্ছি। এই তো সোফার কাভারটি আমি সুন্দরভাবে যে ই করে নিছি, এই যে ডিভাইড সহ। আর এই যে এটা হচ্ছে টি টেবিল, ডেলিভারি ম্যানরে দিয়ে আমি হালকা করে গুছাই নিয়েছিলাম, তো পরে আমি আবার সুন্দরভাবে গুছাই নিছি। তো এই যে ডাইনিং টেবিল সহই, ডাইনিং টেবিল না, টেবিলের কাভার না, বাট শুধু চেয়ারের কাভার না, তো যে ডাইনিং টেবিলের যে পর্দাটা আছে ওটার সাথে অনেক ম্যাচিং হয়ে গেছে, তো অনেক সুন্দর লাগে। তো চলো ডাইনিং টেবিলটা তোমাদেরকে দেখাই। তো এই যে আমার সোফার কাভারটি কেমন হলো ডিভাইড সহ, তোমরা কমেন্ট করে জানাবা। এই তো আমার ডাইনিং টেবিল চেয়ার সহ একদম ইয়ের কাভারের সাথে ম্যাচিং হয়ে গেছে। বাট এটা আগের এই কিনছিলাম, কিন্তু এটার সাথে একদম পারফেক্ট হয়ে গেছে, ম্যাচ ম্যাচিং হয়ে গেছে। তো দেখতে অনেক সুন্দর লাগে। তো কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো চেয়ারটা আমি বাইরে নিয়ে দিলাম। আমার ঘরটাই অন্যরকম হয়ে গেছে না, সোফাটা অনেক সুন্দর।
মনে হয় আজকে আমরা নতুন হয়েছি না, আজকে আমরা নতুন হয়েছি।
কি খাবা? দাঁড়াও, তো আমার সোফাটা অনেক সুন্দর, বা মানে সুন্দরকে আরও সুন্দর করে রাখার জন্য আর কি এই কাবারটা আনা, কারণ আমার ঘরে ছোট ছোট মানুষ, ওরা কিছু বোঝে না, কারণ অনেক ময়লা করে ফেলায়, ওটা তো আমি ধুতে পারবো না, তার জন্য আর কি কাবারটা আনছি অনলাইন থেকে অর্ডার করে, যে কাবারটা আমি ধুয়ে ফেলাবো, পরিষ্কার হয়ে যাবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর, একদম বিউটিফুল। আমার
একদম মানসুরার মতন সুন্দর। মানসুরারের অনেক সুন্দর বললে সে অনেক খুশি হয় আর কি। এই তো সে আবার তারা আবার সাজায় রাখছে তাদের পুতুল দিয়ে যেভাবে,
আমি কিন্তু এইটা সাজাইছি।
জাস্ট অনেক সুন্দর, তাই না মানসুরা?
আমি
একদম মানসুরার মতো সুন্দর। হ্যাঁ, নিজের নিজে অনেক সুন্দরই মনে করে। তো আমি এখন যাব একটু বাইরে ইফতারি আনার জন্য। তো কি ইফতারি আনি চলো, যেহেতু ইফতারি আমি বাসায় বানাই না, কিনে আনি, কিন্তু বাসায় সব কিছু আছে, বাট ওরকমভাবে সময়ও পাই না, তার জন্য আর কি কিনে আনার।
আমার নিয়ে যাবে এদিন গেল মানুষ।
এই তো আমরা একটু বাইরে বের হচ্ছি ইফতারি নেওয়ার জন্য, তাই সাথে তাইবা মানসুরা আছে, আর হাইটে হাইটে যাইতেছে।
আম্মু কি কিনছো?
ইফতারি কিনে নিয়ে আসলাম, ওই যে মানসুর একটা নিয়ে গেছে আর আমার কাছে আছে।
ও
তো চলো বাসায় ইফতারি নিয়ে বাসায় চলে আসলাম। আজকে বেশি কিছু আনি নাই, কারণ আজকে কথা ছিল বাইরে যায় ইফতার খোলার, কিন্তু বাবু ঘুমাই দিছে, এই টাইমে যাওয়ার সম্ভব হয় নাই, কারণ ওই টাইমে ঘুমাসে কোনো দিকেই হয় না, এদিকেও হয় না ওদিকেও হয় না, এরকম টাইমে ঘুম হয়। তো তাই আর বেশি কিছু আনলাম না। তো কি আনছে মানসুরার তো লোল করে যেতেছে দেখা, তো জানো না, এই দুই পিসেই ছিল বুঝছো, আর ছিল না। এই কাঠি থেকে খুললে বললো কেন?
এটা খাই খাই খাই।
আয় হ্যাঁ রে,
কি আম্মু?
এই যে এরকম কাঠি করা ছিল তো ওটা আমি উঠানো ধরছি, তো কাঠি থেকে খুলে গেছে গা, বুঝছো?
এটা দিতে হবে, দুই পিস দিয়ে দাও।
হ্যাঁ সবাই মিলে খাবার, ইফতারের সময় খাবার, ঠিক আছে?
না
তো এটা দুই পিসে ছিল, দুই পিসে আনছি, আর বলছি তোমরা তিন বোনে ভাগ করে খাবার, ঠিক আছে? আচ্ছা ফ্রিজ নিয়ে আসো, ফ্রিজ নিয়ে আসো, যাও।
এটা
তো এই তো আজান দিয়ে দিছে, আমরা পানি লইতেছি, ইফতার খুলতেছি। তো আজকের হচ্ছে সেমাই ইফতারিতে ফল, খেজুর, ছোলা, বেগুনি আর হচ্ছে চিকেন। তাই আসো, জুতো নাও।
আম্মু, আমার আমাদের ঈদ শপিং এর কি খবর?
হুম, ঈদ শপিং।
মানুষ তো সব নিয়ে চলে যাইতেছে, আমরা কি নিব?
হুম, মানুষের নিয়ে যা থাকে সেটা আমরা নিব।
তুমি জানো না আমার ইউনিক ছাড়া ভালো লাগে না, সব সুন্দর সুন্দর নিয়ে যেতেছে।
তো আজকে জামানে ইসে মানে একটা শোরুম আছে যে আনজারা, এটা কি আনজারা না অ্যানজারা, কোনটা?
আনজারা, আনজারা।
আনজারা শোরুম, যে তাইবাদের স্কুলের পাশে। ইফতার শেষে আমরা যাই দেখি না ওটা কি কি কালেকশন আছে, ঠিক আছে? যদি পছন্দ হয় তাহলে পছন্দ করে রাখে আসবা, তোমার আব্বু আসলে নিয়ে আসবে, ঠিক আছে?
আম্মু আমাকে পাই না।
পানি আছে মগে।
না না, আমাকে সেমাই দাও।
একটা একটা করে খাও, পানি নাও। মুড়ি আমরা যে মুড়ি মাখা খাইতেছি, মানসুরা যা আজকে কয়টা রোজা, আঠারো রোজা গেল গা, এই যে আজকে প্রথম খাইতেছে মুড়ি, আর মুড়ি খায় নাই।
আসো,
আজকে আলুর চপটা নাকি অনেক মজা হয়েছে।
হুম, কিন্তু লবণ আর ঝালটা বেশি।
হ্যাঁ, ঝাল বোম্বাই মরিচের মনে অনেক মজা হয়েছে।
লবণটা ঠিক থাকলে।
হুম, সবাই রোজা থেকে কাজটা করে না, পারফেক্ট করে তো দিতে পারে না।
মুখে এটা ধরে না।
হুম।
হুম,
তাইবা কি খেলাম?
পায়েস।
পায়েস না, সেমাই।
সেমাই আর না কেমন জানি উলট পালট বুঝছো মানে।
কয় সেমাইটা কয় পায়েস।
হুম, তোমরা সব কিছু দাদা এলে কও নানা, আর নানা করে এলে কও দাদা।
সব কিছুই।
তোমার নানুর ক্ষেত্রে এরকমই করে, তাই না? সব কিছু উলট পালট বলো তোমরা, সুন্দরভাবে বলতে পারো না পারফেক্ট করে। এই তো আমরা ইফতার শেষে বসে গেছি। ইফতারের টাইমে আজকে আমার বাবা ঘুমাইয়া ছিল না বাবা, আমার আব্বু আজকে ঘুমাইছিল। তো এই যে ইফতার শেষে পরে উঠছে, তো এখন এই যে তারে কোলে নিছি, সে এখন হাসতেছে। হ্যাঁ, সে এখন হাসতেছে। তো সব মিলাই আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো গেল, তো অনেক সুন্দরভাবে গেল। তো অনেকে বলে আমি নাকি মানে মানে এত কাজ করি, তারপরেও বলে বাইরে গেলে না আমি নাকি ঘুম থেকে উঠে আসি, বুঝছো? ওদিন কাল আমাদের স্কুলে গেছি, মানে দুপুরের টাইমে একটার দিকে, তখন বলতেছে আপনি কি ঘুম থেকে উঠেছেন? আমি বলছি হ্যাঁ আমি ঘুম থেকে উঠেছি। মানুষ মানে আমি এত কাজ করি, মানে এত ব্যস্ততা থাকি, তারপরেও মনে হয় না যে আসলে আমি এত কাজ করি বা এত কিছু করি। তো হেরা ভাবে কি আমি নাকি ঘুমাইই থাকি। তো যাই হোক, মানে এটা হলো নিজের কাছে একটা ই ভালো থাকে মানুষ সারাদিন কাজ করেও ভালো থাকতে পারে, আবার অনেকে আছে কাজ না করেও অসুস্থ হয়ে যেতে পারে। তো আমি একজন ওরকমই মানুষ, আমি সারাদিন কাজ করি, তারপরেও যতটুকু সময় পাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু ওই জিনিসটাই আমার অনেক ভালো লাগে। ভালো লাগা খারাপ লাগে এটা সবকিছু হচ্ছে নিজের ভিতরে। সারাদিন কাজ করলে যে মানুষ ভালো থাকতে পারবো না ওরকম কিন্তু না।
সারাদিন কাজ করেও মানুষ ভালো থাকতে পারে, আবার কাজ না করে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। তো আমি সারাদিন কাজ করে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো থাকতে পারি, তো অনেক কিছুই থাকতে পারি। আমি অনেক হ্যাপি, অনেক মানে অনেক ই ভালো আর কি। তো আমার মতো এরকম কয়জন আছেন যে সারাদিন ব্যস্ততার মাঝেও অনেক সুখে থাকেন, অনেক হাসি খুশি থাকেন, অনেক।
আমু আমু দুটা দুটা পুতুল নেবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা পুতুল নেব। বাবু আমার জন্য দুইটা দুইটা পুতুল আনছে, এই যে দুইটা দুইটা পুতুল নিয়ে এসেছে আমার বাবাই। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। আর কে কে আমার মতো এরকম করে হাসি খুশি ভাবে থাকেন কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আবার
আল্লাহ হাফেজ। আমার বাবা দেয় দাদি বাবা।
আবার।